আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কিন্তু ভাই আরও একটা মজার বা ফানি বলতে পারেন, কিন্তু বিষয়টা আসলে ফানি না। এটা হচ্ছে বন্যার্থদের যে ত্রাণের যে পরিকল্পনা ছিল আমাদের এডওয়ার্ড কলেজের ছাত্রছাত্রীদের ব্যর্থ পরিকল্পনা। আমি গত ভিডিওতে আপনাদের দেখাইছি ব্যর্থ বৃক্ষরোপণ ছাত্র আবেগী ছাত্রদের, আর এটা হলো আবেগী ছাত্রদের ব্যর্থ হেল্পের পরিকল্পনা। কীরকম ব্যর্থতা আমি একটু দেখাই। এখানে এখন আপনারা দেখছেন দশ পনেরোটা বস্তা। কালকেও বিকালে এখানে মোটামুটি পনেরো সরি পনেরো বলতেছি একশোটা বস্তা ছিল। এই ফুল জায়গাটা বস্তা দিয়ে ভরা ছিল। আমি এমনও শুনছি যে ভাই আমি আমার নতুন জামা শার্ট প্যান্ট দিয়ে দিছি, অনেক মেয়েরা বলতেছে আমার নতুন জামা কাপড় দিয়ে দিছি, মানে আবেগী ছেলেপেলেরা তো দিয়ে দিছে। আলটিমেটলি এদের তো পরিকল্পনা ছাড়া এরা কাজ করে, এরা আবেগ দিয়ে কাজ করে। আলটিমেটলি একটা বস্তাও ত্রাণের ওইখানে যায় নাই। এই ভিডিওটা আমার আরও দুই দিন আগে দেওয়া দরকার ছিল। আলটিমেটলি হয়েছে কি, কালকেও এখানে অনেক বস্তা ছিল। আমি শুনতেছিলাম যে যারা ওই যে রাতে ইয়াবা টিয়া বা গাঁজা টাজা খায় ওরা এখান থেকে সব চুরি করে করে নিয়ে গেছে। এমনকি এখানে অনেক বস্তা আছে যেগুলোর গিট খোলা এবং ভালো ভালো জামা কাপড়গুলো সব বেছে বেছে নিয়ে গেছে। আলটিমেটলি কিন্তু এটা কিন্তু একটা লস প্রজেক্ট হলো ছাত্রদের। তারা নতুন জামা কাপড়গুলো দিয়ে দিল, অথচ তা বন্যার্থদের কাছে কিছুই পৌঁছালো না, কারণ তাদের কোনো পরিকল্পনা নাই, পাঠানোর কোনো সিস্টেম নাই। এদের জাস্ট আবেগী একজন বলছে ক্লাসের যে সবার জামা কাপড় দিয়ে দে, সবাই সে দিয়ে দিয়ে গেছে। যাই হোক, এটা ছিল একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমি যে রাস্তাতে যাচ্ছি এটা অ্যাডওয়ার্ড কলেজের মানে চারপাশ, এখানে প্রচুর স্টুডেন্ট থাকে। আর স্টুডেন্ট মানেই হচ্ছে আবেগী। আর কিছু চালাক মানুষদের, ভণ্ড মানুষদের টার্গেটই থাকে স্টুডেন্টদের, ঠিক আছে, যে আবেগ দিয়ে একটু টোপ ফালাবো। তো এইখানে আমি কিছু কিছু ত্রাণের সময় কিছু কিছু গাড়ি দেখছি যারা না কোনো স্টুডেন্ট সমাজের, না কোনো মানে ইসলামিক কোনো ফাউন্ডেশন, তারা মানে দেখেই বোঝা যায় যে এরা হচ্ছে ফ্রড। এরকম কিছু লোক মানে অটো দিয়ে বের হয়েছিল মাইক নিয়ে যে ত্রাণের টাকা দেন, ত্রাণের টাকা দেন, মানে ছাত্রছাত্রীরা সমানে যে যেরকম পারছে টাকা দিছে। আসলে আলটিমেটলি সে টাকা একটাও মানে ওই বিপদগ্রস্ত লোকদের কাছে পৌঁছায় না, সব গাঁজা টাজা খায়া শেষ করেছে। তো বিষয় হচ্ছে যে আসলে ত্রাণটা নিয়েও কিন্তু এখানে ব্যবসা চলছে। আসলে মানে কিছু কিছু মানুষ আছে যারা শুধু ওয়ে খোঁজে যে টাকা ওঠানো। কারণ ভাই আমি ঢাকা পড়াশোনা করছি, আমি দেখছি ভাই প্রত্যেক সপ্তাহে কেউ না কেউ আসতে দিছে, এই আমার কিডনি সমস্যা, এই আমাকে এটা এটা করো, এই আমার হার্টের সমস্যা, আমাকে দান করো, রক্ত লাগবে। মানে বড় ভাইরা বিভিন্ন বিভিন্ন কাজ আমাদের দেখাই দিত, বিভিন্ন বক্স আমাদের হাতে তুলেই দিত, আমরা টাকা নিয়ে আসতাম, বড় ভাইরা খায়া ফেলাইতো। তো এই জিনিসটা তো আসলে গ্রাম অঞ্চলে একটু কম। সো গ্রাম অঞ্চলের মানুষ একটু বেশি আবেগী হয়, এরা বাস্তব জীবন সম্পর্কে ধারণা সবারই কম, তাই আবেগ দিয়ে যে নতুন নতুন জামা কাপড় দিয়ে নষ্ট করলো, কামের কাম তো কিছুই হলো না। আবার যে ফ্রডরা মাইক নিয়ে বেরোইছে, টানের কথা শুনেই চাল পাল টাকা দিয়ে দিল। তো যাই হোক, এই হলো পাবনার অবস্থা। আমার এই জিনিসগুলো চোখে লাগছে, তাই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।